তো গাইস, আমি এখন আছি বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে। আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বিমানবন্দর যেটা, সেটা হলো যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। আর এই যে একটা গেট দেখতেছেন না গাইস, এই যে মানে এই যে একটা গেট, এই গেটটা দিয়ে হাজারো প্রবাসী এখান থেকে দিয়ে আর কি দেশ ত্যাগ করে তারা আর কি। তার এটা এমন একটা জায়গা গাইস, এখানে যারা মানে মনে করেন যে দেশ ত্যাগ করার, এখানে কান্নাও আসে, আর যাওয়ার সময় আর কি সবাই অজরে চোখে অস্ত্র ঝরে, শেষ বিদায় আত্মীয় স্বজন সবার কাছ থেকে কান্না নিয়ে কান্না করে আর কি বিদায় দিয়ে চলে যায়। আর আসার সময় বেশি কিছু কিছু মানুষ প্রতিষ্ঠিত হয়ে আসতে পারে আর কি, আবার আবারও তারা কান্না নিয়ে ফিরে আসে। আর এই জায়গায় যে দেখুন সব সময় আর কি এখানে প্রচন্ড পরিমাণ প্রজাতির ভিড় থাকে, লোকজন থাকে আর কি, তাদের আত্মীয় স্বজন সবাই মিলে এখানে আর কি আসে। তো আসার পরে আর কি মনে করেন যে সবাই আর কি এই যে যারা যারা এখানে অনেকে ওয়েট করতেছে যে তাদের আত্মীয় স্বজন লোকজন তারা আর কি আপনাদের এই যে বাহির থেকে আসতেছে তারা, তো তাদের আর তাদের জন্য আর কি সবাই মিলে যে দাঁড়িয়ে আছে রিসিভ করার জন্য। তো প্রতিটা ফ্যামিলি পরিবারের এক একজন সবাই সদস্য যারা আছে তারা তো অবশ্যই আসে তাদেরকে রিসিভ করার জন্য। তো আসলে রিসিভ করতে আসে তাদের সাথে একটু কথা বলি, দেখি তাদের আসলে কে মানে তাদের মন মানসিকতা কি, তো সেটাই আসেন। একটা কথা কি গাইস, মানে যত ভিতরে যাইতেছি ততই আমার কাছে কেমন যেন লাগতেছে। আমিও একদিন দেশ ত্যাগ করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তাকায় ফিরে তাকায়। এই যে যাইতেছি সবাই মিলে দেখি মানে সবাই তার ফ্যামিলি আত্মীয় স্বজন সবার জন্য আর কি ওয়েট করতেছে এই জায়গাটায়। তো একজনের সাথে কথা বলি আসলে দেখি তার কি আছে, মানে কার জন্য আর কি ওয়েট করতেছে। ভালো আছো তুমি? তো এখানে আসে কি তোমার কোনো আত্মীয় স্বজন কেউ আসবে যেন রিসিভ করার জন্য আসছে? যে মানে এই জায়গাটা আর কি সবাই যাদের আত্মীয় স্বজন আছে তারা আর কি তাদেরকে রিসিভ করার জন্য আর কি এখানে আসে। কে আসবে তোমার?
বাবা।
বাবা আসবে। কত বছর পরে?
তিন বছর।
তিন বছর। কোথায় ছিল? সৌদি। গাইস যে মানে তার বাবা আর কি তিন বছর সৌদি আরব ছিল প্রবাসী জীবনে, সৌদি আরব থেকে আর কি এখন আসবে, তার জন্য রিসিভ করতেছে। তো বাবা আসবে তোমার কাছে এই জিনিসটা মানে কেমন লাগতেছে? তিন বছর পর বাবার দেখতেছো, মানে অনুভূতিটা কি তোমার?
ভালো লাগতেছে, অনেক ভালো,
খুবই ভালো। তোমার তো অনেক ছোট দেখে গেছে, তিন বছর আগে তো তুমি অনেক ছোট ছিলে, এখন আর কি বড় হয়েছে এটাই। তো ফ্যামিলি সবাই আসতো বাবাকে রিসিভ রিসিভ করার জন্য? গাইস মানে তারা তার ফ্যামিলি সবাই রিসিভ, ফ্যামিলি সবাই আর কি আসছে তার বাবাকে রিসিভ করার জন্য। তো এরকমই আর কি জিনিসটা, যে দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর যায় তারা তাদের মানে বাহিরে চলে যায় তারা, তারপর আবার বাংলাদেশে ফিরে আসে সবাই। এই জিনিসটা তার মানে তিন বছরের যে পরিশ্রম যা তারা এক নজর তারা যদি ফ্যামিলিটা দেখতে পারে তাহলে জিনিসটা আর কি তাদের যে কষ্টটা আকাঙ্ক্ষাটা ওই জিনিসটা আর কি ভুলে যেতে পারবে। তো আরো কিছু ভাই আরো কিছু লোকজন আছে তাদের সাথে কথা বলে দেখি। ভালো আছেন ভাইয়া?
আহ, তো এখানে আসার উদ্দেশ্য কি?
আসার উদ্দেশ্য হয়েছে যে বিদেশ থেকে লোক আসতেছে যে ওনার আমার দুলাভাই লাগে।
লোক আসতেছে, কি আসতেছে আপনার? কি দুলাভাই। কত বছর ছিল বাইরে? কত বছর ছিল?
এই দুই বছর।
দুই বছর। কোন রাষ্ট্রে ছিল?
হ্যাঁ, সৌদি,
কোন রাষ্ট্রে? সৌদি। সৌদি প্রবাসী। আহ, দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
তো এই যে আপনার দুলাভাই আসতেছে, মানে অনুভূতির ফিলিংসটা কেমন আপনার এখন, যে দুই বছর পর দেখতেছেন?
ভাই তো আনন্দের ফিলিংস তো আনন্দেরই।
আপনার কি লাগে ভাই নাকি?
আমার কালকে।
খালতো ভাই, দুজনে একসাথে রিসিভ করতে আসছেন। তো গাইস, মানে তাদের যে অনুভূতিটা দুই বছর, তিন বছর, চার বছর পরে তাদের ফ্যামিলির সাথে দেখা করা, কথাগুলো, অনুভূতিটা আসলে অন্যরকম, ওরা মুখে ভাষায় মানে প্রকাশ করার মতো না, বুঝতে পারছেন? তো আসলে এরপরে এসে আমার জিনিসটা খুবই জিনিসটা খুবই ভালো লাগছে। সবাই মানে এখানে এমন একটা জায়গা, আগে তো বললাম যে এখানে সবাই কান্না করে বের হয়ে যায়, আবার হাসি মুখে সবাই ফিরে আসে।